আসসালামু আলাইকুম। শুধুমাত্র আলু ঘরে থাকলে আজকের এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ইউনিক এই নাস্তাটি বানাতে লাগবে মাত্র পাঁচ মিনিট। আর এই নাস্তাটা বাচ্চারা বেশি পছন্দ করে, বানানো যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি সিদ্ধ আলু। প্রথমে আলুটাকে গ্রেট করে নিব, চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গরম মশলা। এই মশলাটার মধ্যে সব রকমের মশলা আছে। আর এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া কালারের জন্য। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, এটা অপশনাল, তবে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁচা আলু। আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের একটা আলু আছে। আলুগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আলুর গায়ে ভালো করে লাগিয়ে নিব। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন। এখন আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এখন সেখান থেকে এইভাবে ছোট ছোট করে বলের মতো বানিয়ে নিব। এখন এই আলুর বলগুলোর গায়ে কাঁচা আলুগুলো লাগিয়ে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই আলুগুলো লেগে যাবে। এই যে আমি অনেকগুলো রেডি করে নিয়েছি, বাকিগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন এগুলাকে তেলে ভেজে নিতে হবে। প্যানে কিছুটা তেল মোটামুটি ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই তো ভেজে নিয়েছি। আর ভাজার সময় একটা দুইটা আলু এইভাবে ফুলে যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। ভেজে নেওয়ার পরে খুবই সুন্দর লাগছে। এইভাবে বাকিগুলো ভেজে নিব। এই যে সবগুলো ভেজে নিয়েছি, আর কতটা লোভনীয় লাগছে দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগছে। গরম গরম এই নাস্তাটি সস দিয়ে খেতে দারুণ লাগে। এইভাবে বাচ্চাদের সামনে বা নতুন মেহমানদের সামনে পরিবেশন করলে তারা কিন্তু খুব মজা করেই খাবে। খুবই সাধারণ উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।